গাজর পাটিসাপটা, খিরসা পাটিসাপটা তো অনেক খেয়েছেন, এবার gajor দিয়ে পুর তৈরি করে এইভাবে পাটিসাপটা খেয়ে দেখুন, এই পিঠার ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম। গাজরের সিজন থাকতে এইভাবে একবার হলেও পাটিসাপটা পিঠা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। এখানে দুইটা gajor নিয়েছি, গাজরগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও কুচি করে নিতে পারেন, তবে এটাকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে, তাই গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়াই ভালো। এই তো গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এখানে একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি আর 2 টেবিল চামচ সুজি। সুজিটাকে ভেজে নিব, চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। এই তো ভেজে নিয়েছি। এখন gajor কুচিগুলো দিয়ে দিচ্ছি। গাজরটাকেও কিছুক্ষণ ভেজে নিব যাতে গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। গাজরটাকে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ, সুজিটা যাতে সিদ্ধ হয় সেজন্য। চুলার আঁচটাকে কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, 1/4 কাপ গুঁড়া দুধ। এখন সবকিছু একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর এটাকে রান্না করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিতে হবে। আর মিষ্টি জিনিসে একটু লবণ দিলে কিন্তু স্বাদ বেড়ে যায়, তাই 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিয়েছি। পিঠার জন্য খিরসাটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে নিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা একটু চেলে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ চিনি। সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি 2 কাপ। প্রথমে 1.5 কাপ দিয়ে আমি একটু মিশিয়ে নিব, তারপরে বাকি হাফ কাপ দিব। একসঙ্গে অনেক পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটা ঠিক এরকমের হবে। মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে এখন পিঠাগুলো বানিয়ে নেব। এখানে একটা প্যান নিয়েছি, প্যানে হালকা তেল ব্রাশ করে দিলাম। এখন এখানে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে নিয়েছি, তাহলে পিঠাগুলো অনেক সুন্দর হবে। কয়েক সেকেন্ড পরে কিন্তু হয়ে গিয়েছে। তারপরে পরিমাণ মতো গাজরের খিরসা দিয়ে দিলাম, দিয়ে এভাবে পেঁচিয়ে নিব। আমি আরো পিঠে বানিয়ে দেখাচ্ছি। অনেক রকমের তো পিঠা খেয়েছেন, gajor দিয়ে এইভাবে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখুন, অনেক ভালো লাগে খেতে। যারা gajor খেতে পছন্দ করেন তাদের কাছে তো এই পিঠাটা অনেক ভালো লাগবে, আর যারা gajor খেতে পছন্দ করেন না তারাও কিন্তু ট্রাই করতে পারেন, এটা খেতে দারুণ লাগে। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। একটা পিঠা কেটে শেয়ার করছি যে এটা কেমন হয়েছে। এই যে এটা কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ হয়। recipe ভালো লাগলে গাজরের সিজন থাকতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি সবার কাছে এই পিঠা খেতে ভালো লাগবে।